Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটি সংবাদ গতকাল প্রকাশিত হয়েছে, যে সংবাদটি অনেকেই আপনারা দেখেছেন, যে একটি গ্রাম পঞ্চায়েতে চার হাজারের বেশি ভুয়ো জন্ম মৃত্যু সার্টিফিকেট, এবং সেটা হাইকোর্টে জানিয়েছে রাজ্য সরকার। এবং আদালতে জানানো হয়েছে যে কিছু ভুয়ো সার্টিফিকেটে বাবা মায়ের নামের জায়গায় বাংলাদেশি নাগরিকদের নাম ব্যবহার করা হয়েছে। এর পেছনে মানব পাচার চক্রের যোগ রয়েছে বলে অনুমান পুলিশের। আর এই ঘটনাটি ঘটেছে পাঠানখালী গ্রাম পঞ্চায়েত। এখানে এই এলাকায় তিন হাজার পাঁচশো আটান্নটি, অর্থাৎ প্রায় চার হাজার ভুয়ো জন্ম সার্টিফিকেট এবং পাঁচশো দশটি ভুয়ো মৃত্যু সার্টিফিকেট, অর্থাৎ তিন হাজার পাঁচশো আটান্নটি ভুয়ো জন্ম সার্টিফিকেট, পাঁচশো দশটি ভুয়ো মৃত্যু সার্টিফিকেট, প্রায় চার হাজারের ওপরে। আহ সোমবার কলকাতা হাইকোর্টে এমনই বিস্ফোরক রিপোর্ট পেশ করেছে রাজ্য সরকার। গোসাবা থানা, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার যে গোসাবা গোসাবা থানার পাঠানখালী পঞ্চায়েত এলাকার বাসিন্দা নিত্যরঞ্জন ঘোষের মৃত্যুর শংসাপত্রকে ঘিরে মামলা চলছিল হাইকোর্টে। সেই মামলা শুনানিতে রাজ্য সরকারের তরফে পেশ করা রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। শুধু এটাই নয় যে রাজ্যের আইনজীবী আদালতকে জানিয়েছে যে পাঠানখালী গ্রাম পঞ্চায়েত থেকে সরকারি জন্ম মৃত্যু তথ্য পোর্টালের মাধ্যমে এভাবে হাজার হাজার ভুয়ো সার্টিফিকেট ইস্যু হয়েছে। শুধু তাই নয়, এই চক্রের সঙ্গে একটি বৃহত্তম অপরাধের যোগ রয়েছে বলে সন্দেহ। আর ঠিক এইখানটাতেই প্রশ্ন যে গত রথযাত্রার আগে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিহারের যে ভোটার তালিকা সংশোধন করা হচ্ছে, সেই ভোটার তালিকা সংশোধন করার কথা যখন নির্বাচন কমিশন জানিয়েছে, তিনি সঙ্গে সঙ্গে সেখান থেকে প্রেস কনফারেন্স করে বলেছিলেন ভোটার তালিকায় যে কারচুপি করার কোনো ব্যবস্থা হয়তো নেওয়া হচ্ছে, এবং নির্বাচনের কমিশনের সিদ্ধান্তে তিনি এনআরসির কথাও তুলে নিয়ে এসেছেন। আহ আমরা যদি একটু দেখি যে দু হাজার তিন সালের নির্বাচন কমিশন যেটা বলেছিল যে নাগরিকত্বের সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না তাদের জন্মস্থানের প্রামাণ্য নথি জমা করতে হবে। শুধু তাই নয়, সকলকে ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটাস্টেড ডিক্লারেশন জমা দিতে হবে বলে জানিয়েছিল কমিশন।
এবং কমিশনের নির্দেশ উনিশশো সাতাশি সালে পয়লা জুলাইয়ের আগে যারা জন্মগ্রহণ করেছেন সেই ভোটারদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রামাণ্য নথি দাখিল করতে হবে। সেক্ষেত্রে ভোটাররা জন্ম শংসাপত্র এবং পাসপোর্টের মতো নথি প্রমাণ হিসেবে জমা দিতে পারবেন। আর উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পরে যারা জন্মেছেন তাদের নিজের পরিচয়পত্র প্রামাণ্য নথির সঙ্গে বাবা মায়ের নথি জমা দেওয়ার কথা বলা হয়েছে। দু হাজার চার সালের দুই ডিসেম্বরের পরে জন্মগ্রহণকারীদের ক্ষেত্রে একই নিয়ম। আর কমিশনের এই নিয়ম নিয়ে আপত্তি তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং শুধু তাই নয়, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এখন আমরা দেখেছি এটা নিয়ে বিরোধীরা অর্থাৎ একদিকে কংগ্রেস সহ অন্যান্য বাম সকলেই পথে নেমেছেন। সেই সঙ্গে এই রাজ্যের আরেকটি ইস্যু যেটা হচ্ছে যে বাঙালিদের নিয়ে যে একটি আহ বিতর্ক ইতিমধ্যে শুরু হয়েছে, সেটি নিয়েও কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে। তার প্রতিবাদে আমাদের যে প্রতিবেদন আজকে ষোলোই জুলাই পথে নামবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন প্রশ্ন হলো, তাহলে একদিকে দেখা যাচ্ছে যে চার হাজারের বেশি ভুয়ো জন্ম মৃত্যু শংসাপত্র একটা থানা এলাকাতে দেওয়া হচ্ছে সরকারি পোর্টাল থেকে। নির্বাচন কমিশনে প্রথমে বিরোধীরা অভিযোগ করেছিলেন, এই বিরোধীরাই বলেছিলেন যে কারচুপি হয়েছে, প্রচুর ভুয়ো ভোটার দেখানো হয়েছে। যে মুহূর্তে নির্বাচন কমিশন ভুয়ো ভোটারদের লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য বিভিন্ন ফতোয়া জারি করলো, সাথে সাথে আবারও এই রাজ্যে তৃণমূল কংগ্রেস যেমন তেমনি কংগ্রেস সহ বামেরা প্রত্যেকে রেড়ে করে নেমে পড়েছে। তাহলে ভোটার তালিকা শুদ্ধ হওয়া কি সম্ভব এই রাজ্যে? আজকে এটা নিয়ে আমাদের আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী চন্দ্রশেখর বাগ। চন্দ্রশেখর দা, আপনাকে স্বাগত। চন্দ্রশেখর দা, যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে দেখুন, আহ সোমবারই হাইকোর্টে আহ যেটা পুলিশের তথ্য, এটা যে সরকারি পোর্টাল থেকে চার হাজার ভুয়ো, শুধু একটা থানাতে চার হাজারের বেশি ভুয়ো জন্ম মৃত্যু শংসাপত্র দেওয়া হয়েছে। সেখানে বাংলাদেশিদের বাবা মায়ের নামের জায়গায় বাংলাদেশিদের নাম, না আমরা যেটা দেখছি এটা পুলিশ জমা দিচ্ছে। তো সেখানে স্বচ্ছ ভোটার তালিকা বিরোধীরাই চাইলো। তাহলে স্বচ্ছ ভোটার তালিকা যখন প্রকাশ করতে কমিশন নানা ফতোয়া জারি করছে, কারণ আমরা জানি যে আধার কার্ড থেকে শুরু করে প্যান কার্ড এখন মানে পাওয়াটা কোনো ফ্যাক্টর না, ইভেন ভোটার কার্ড। তো তারাই আবার বলছে যে কমিশনের এই ফতোয়ার ফলে প্রচুর মানুষ বাদ যাবেন। মানে বিরোধীরা কি চাইছেন?
নমস্কার বিপ্লব বাবু, যে প্রসঙ্গটা নিয়ে আপনি বললেন সেই প্রসঙ্গ শুরু করার আগে আমি একটু ইতিহাসটাকে মনে করিয়ে দিতে চাই।
খুব আগামী সপ্তাহে সোমবার দিন একুশে জুলাই দু হাজার পঁচিশ রাজ্যের আমাদের ক্ষমতাসীন সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই একুশে জুলাই পালন করা হবে। কিন্তু যেদিন এই ঘটনা ঘটেছিল সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি ছিল no EPIC card no vote, EPIC card ছাড়া ভোট দেওয়া যাবে না। এই দাবি নিয়ে সেদিন সেই আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের প্রেক্ষিতে সেই গণ আন্দোলন, সেখানে পুলিশের গুলি চালনা, তেরোটি যুবক তাদের মানে সেখানে মারা যান এবং সেই প্রেক্ষিতেই এই একুশে জুলাই সেই থেকে চলে আসছে এবং আগামী সোমবার দিন আমরা আবার কলকাতা শহরে সেই একুশে জুলাইয়ের শহীদ দিবস আমরা দেখব। তো এই ইতিহাসটা একটা, আর আরেকটা ইতিহাস আমার মনে হয় মনে করিয়ে দেওয়ার, সেটা হচ্ছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে দাঁড়িয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভোটার বলে এনআরসি এবং সিআই সিএএ জারি করার জন্যে রেলে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, তখন পশ্চিমবঙ্গে বাম জামানা। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় এই রেলে দাঁড়িয়ে সিএ এবং এনআরসি চালু করার জন্য দাবি জানিয়ে রেলে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। আজকে সেই সিএ এনআরসি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী। এবং আজকে বর্তমানে যে ইলেকশন কমিশন যে নিয়ম জারি করতে চলেছে বলে আমরা শুনছি, অলরেডি বিহার ইলেকশনের জন্য সেটা অ্যাপ্লিকেবল হয়েছে এবং তারা প্রত্যেকটি ডিস্ট্রিক্টে আলাদা করে একজন ইলেকশন অফিসার রিক্রুট করেছে, যারা গিয়ে গিয়ে সমস্ত ভোটারদের থেকে ডকুমেন্টেশন চেক করছে এবং ভোটার হিসেবে। এবং এখানে এটা নিয়ে একটা প্রচন্ড চর্চা হচ্ছে এবং এখানে সুপ্রিম কোর্টে মহুয়া মৈত্র তৃণমূল তরফে মামলা সুপ্রিম কোর্টে ফাইল করেছে এবং আরজেডির তরফেও মামলা ফাইল হয়েছে, আরো দু একটা মামলা সুপ্রিম কোর্টে ফাইল হয়েছে। এই ইলেকশন কমিশনের এই যে কতগুলো ডকুমেন্টেশন বলে দিয়েছে, যেই ডকুমেন্টেশনের ভিত্তিতে তাদেরকে ভোটার হিসেবে চিহ্নিত করা হবে এবং সেখানে কিন্তু এই আধার কার্ড বা প্যান কার্ড এগুলোকে কিন্তু সিটিজেনশিপ হিসেবে কোনো রকম কোনো মান্যতা দেওয়া হচ্ছে না বলে বলা হচ্ছে বিরোধীদের বা অন্যান্য দলের ক্ষেত্রে, এবং যেটা সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্ট কোনো স্টে সেখানে দেয়নি যতটুকু আমার জানা আছে।
হুম
এখন আজকে যে মামলা যেটা হয়, এবং এটা বুঝতে ব্যাপার হচ্ছে যে এইখানে বুঝতে হবে ইলেকশন কমিশন কতগুলো যে ডকুমেন্টেশন জারি করেছে তার মধ্যে কিন্তু জন্ম শংসাপত্রটা কিন্তু হচ্ছে আপনার নাগরিকত্বের ডকুমেন্টেশন, অর্থাৎ birth certificate.
একদম
তো প্রত্যেকটি আমাদের মফস্বল অঞ্চল, পঞ্চায়েত অঞ্চল, কর্পোরেশন এরিয়া, মিউনিসিপ্যালিটি এরিয়া, প্রত্যেকে বার্থ অ্যান্ড ডেথ রেজিস্ট্রেশন একটা নিয়ম জারি একটা আছে, যেখানে birth certificate যে কোনো হাসপাতালে বা যদি নার্সিং হোমে বাচ্চা হয় সেখান থেকে তাদের ডকুমেন্টেশন নিয়ে গিয়ে কর্পোরেশন, পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি সব জায়গায় তাদের সেখানে সেই সার্টিফিকেটটাকে জমা করে একটা birth certificate নিতে হয়। আর ঠিক তেমনি আবার মৃত্যুর পরে সেই ডেথ সার্টিফিকেট যেটা ডাক্তার যে সার্টিফিকেটটা দেয় সেইটার ভিত্তিতে কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত তারা একটা ডেথ শংসাপত্র একটা দেয়, সার্টিফিকেট দিয়ে থাকে।
হ্যাঁ, হুম
এবং এই মামলা যখন কলকাতা হাইকোর্টে মামলায় শুনানি হয়, সেই মামলাতে যেটা সব থেকে মানে আশ্চর্য এবং অত্যন্ত মানে চিন্তার বিষয় সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের রাজ্য সরকারের যিনি আইনজীবী তিনি কোর্টের কাছে বলেন যে এই পাঠানখালী যে গ্রাম পঞ্চায়েত, যেটা গোসাবা অঞ্চল দক্ষিণ চব্বিশ পরগনার একটি প্রত্যন্ত একটি গ্রাম, সেইখানে পঞ্চায়েতের থেকে
চার হাজার, প্রায় চার হাজার, চার হাজারের বেশি,
চার হাজার পাঁচশো চার হাজার পাঁচ সাড়ে চার হাজার মতো জন্ম
সাড়ে তিন হাজার মতন হচ্ছে আপনার মৃত্যু, আর পাঁচশোর বেশি হচ্ছে আপনার জন্মের এ পাওয়া গেছে।
birth certificate, হ্যাঁ, সেই ইস্যু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি আমি ভুল বললাম, তিন হাজার পাঁচশো আটান্নটি ভুয়ো জন্ম সার্টিফিকেট এবং পাঁচশো দশটি ভুয়ো মৃত্যু সার্টিফিকেট।
এবং সেক্ষেত্রে হ্যাঁ উল্টোটা হ্যাঁ পাঁচশো কতটা ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে, এবং যেখানে কিন্তু বাবা মায়ের নাম নেই বা বাংলাদেশি কিছু নাগরিকের নাম দিয়ে এই সার্টিফিকেট গুলো ইস্যু হয়েছে।
হ্যাঁ হুম
এটা রাজ্য সরকারের বক্তব্য কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতির কাছে, এবং সেটা অত্যন্ত মানে চিন্তার বিষয় এই কারণে, যদি এই একটা গ্রাম পঞ্চায়েতে এই রকম ভুয়ো birth certificate বা ডেথ সার্টিফিকেট ইস্যু হয়ে থাকে যেখানে তাদের বাবা মায়ের নাম নেই, বাংলাদেশি, তার মানে কি প্রচন্ড হারে এখানে এরম ইনফিল্ট্রেশন হচ্ছে, এবং তারা সেই গ্রাম পঞ্চায়েত পয়সার বিনিময় বা যে কোনো ভাবে কিসের বিনিময় আমি জানি না, রাজনৈতিক কোনো তার ইয়ে আছে কিনা, যে এরকম birth certificate হুড় করে birth certificate দিয়ে যাচ্ছে এবং উইদাউট এনি নেম, তাদের বাবা মায়ের নাম নেই, একটা birth certificate ইস্যু হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে ওই যে আমি যেটা বললাম, যেটা ইলেকশন কমিশন যে ভোটার হিসেবে, সিটিজেন হিসেবে নির্বাচিত হতে গেলে আপনাকে হয় পাসপোর্ট থাকাটা দরকার, আর না হলে birth certificate. এই birth certificate যদি না থাকে তাহলে কিন্তু আপনি ভোটার হিসেবে বিবেচিত হবেন না। এখন নতুন যে নিয়ম, এখন সুপ্রিম কোর্ট কি বলবে আগামী দিনে আমি জানি না, স্টে কিছু দেয়নি, পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অর্ডারটা মান্যতা পাবে।
হুম
কিন্তু বর্তমানে যে এখনকার পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এইটাই যে এইরকম একটা ঘটনা যেহেতু সারফেসে উঠে এসছে, সেহেতু এটা নিয়ে আমরা আলোচনা করছি এবং আমরা জানতে পারছি যে এইভাবে এক একটা গ্রাম পঞ্চায়েতে তারা হুড়হুড় করে মানুষের নাম কারা কোত্থেকে আসছে, কি তার পরিচয়, কোত্থেকে ভারতীয় কিনা, ভারতীয় বাংলাদেশি কিনা, মায়ানমারের লোক কিনা, কোনো ইয়ে নেই, তাদেরকে শংসাপত্র দিয়ে দিচ্ছে এবং ছাপ দিয়ে সিল দিয়ে সেই ভিত্তিতে তারা তারপর আধার কার্ড, প্যান কার্ড ইত্যাদি সমস্ত রেশন কার্ড করে সমস্ত ভারতীয় হিসেবে, ভারতীয় নাগরিক হিসেবে তাদের প্রমাণপত্র পাচ্ছে। এটা একটা র্যাকেট। এবং এর সঙ্গে যেটা রাজ্য সরকারের আইনজীবী আর একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে মানব পাচার, অর্থাৎ বিভিন্ন দেশে ছোট শিশু, শ্রমিক বা মানব মানব বলে দেহ, দেহর বিভিন্ন অংশ এই পাচার করার মধ্যেও এর মধ্যে একটা চক্র চলছে, একটা একটা মানে অত্যন্ত চিন্তার বিষয়। কিন্তু মানে জানি না সমস্ত মেন স্ট্রিম মিডিয়া এইটাকে নিয়ে কোনো রকম কোনো আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসেনি। কেন নিয়ে আসেনি তারা আমি তাও জানি না। আপনি এইটা নিয়ে আলোচনা যে করছেন, এটা একটা ভারতবর্ষ নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, প্রত্যেকটি রাজ্যে অঙ্গরাজ্যের সঙ্গে এই জিনিস যদি চলতে থাকে তাহলে ভারতবর্ষের পপুলেশন আজকে যে একশো পঁয়তাল্লিশ কোটির কাছে, সেটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? কারণ ইনফিল্ট্রেশনটা আর যেহেতু পশ্চিমবঙ্গে প্রায় বাংলাদেশের সঙ্গে এত সমস্ত ওপেনিং রয়েছে, বলে ভেতর চোর লুকিয়ে বা পালিয়ে চলে আসা, এবং সেটা এত বেশি।
এখানে এইখানে আমি একটা তথ্য দিই যে আজকে মানে আমরা যখন প্রতিবেদন করছি মঙ্গলবার, সোমবারে বিধানসভা নির্বাচনের আগে যে বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ করছে নির্বাচন কমিশন, যাকে বলা হচ্ছে special intensive revision, special intensive revision, অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্যদের ভোটার অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যে কিন্তু এই পদক্ষেপ নির্বাচন কমিশনের। এবং এখানে দেখা যাচ্ছে যে গতকাল পর্যন্ত অর্থাৎ গত রবিবার পর্যন্ত শুধু যোগ্য ভারতীয় নাগরিকরা যাতে ভোটদানের অধিকার পান সেই জন্য সংশোধনী হচ্ছে, এবং গত রবিবার পর্যন্ত কমিশনের দাবি এখনো পর্যন্ত প্রায় আশি শতাংশ নাম গণনা সম্পূর্ণ হয়েছে এবং এখান থেকে প্রায় পঁয়ত্রিশ লক্ষ, ভাবুন থার্টি ফাইভ ল্যাক্স, পঁয়ত্রিশ লক্ষ বেশি ভোটারের নাম বাদ পড়তে চলেছে। এর মধ্যে সাড়ে বারো লক্ষ ভোটার মৃত, কিছু ভোটার অনেক আগে বিহার ছেড়েছেন অথচ নাম রয়ে গিয়েছে তালিকায়। অর্থাৎ যারা বিহার ছেড়েছেন কিন্তু তাদের নাম অন্য জায়গাতেও আছে। কমিশন সূত্রে বলা হচ্ছে ভুয়ো ভোটার বাঁচতে গিয়ে ভুরি ভুরি বিদেশি ভোটারের হদিশ মিলেছে। এদের অধিকাংশই বাংলাদেশ বা নেপালের বাসিন্দা, কেউ কেউ রয়েছেন মায়ানমারে। তাহলে ভাবুন, এই যে এত বহিরাগত নাম, এগুলো উঠে এলো কিভাবে? কার অঙ্গুলি হেলেন এই বহিরাগতদের নাম উঠে এলো ভোটার তালিকায়? এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। এখন প্রশ্ন এটাই যে যখন বিরোধীরা প্রথম অভিযোগ করলো যে মহারাষ্ট্রের প্রচুর ভুয়ো ভোটারের জন্য নাকি বিজেপি ক্ষমতায় এসেছে, হরিয়ানার কথা বলা হলো, তাহলে যদি তাই হয় তাহলে সঠিক ভোটার যিনি তিনি ভোট দিক, এটা সকলেই চান। এবং এটা তো অস্বীকার করার জায়গা নেই। বিরোধীরা প্রথম থেকে বলছেন ভুয়ো ভোটার, তাহলে ভুয়ো ভোটার কিভাবে বাঁচবে? নির্বাচন কমিশন, আমরা সকলেই জানি যে এখন পয়সা দিলে একদম ঘুর পথে হাতে হাতে পাওয়া যায় টাটকা ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ড। তাহলে এই জিনিস কি কখনো নাগরিকত্বের প্রমাণ হতে পারে? কোথাও তো একটা ছাঁকনি প্রয়োজন। তো নির্বাচন কমিশন যখন সেই ছাঁকনি দিচ্ছে, কেন বিরোধীরা রে রে করে উঠেছে? আসলে এতদিন ধরে এই ভুয়ো ভোটারের জন্যই কিন্তু অনেক রাজ্যে, বিশেষত এই রাজ্যে প্রতিবার অভিযোগ করা হয় যে যে পরিমাণ ভুয়ো ভোটার এখানে, সেটা কিন্তু এতদিন নজর দেয়নি নির্বাচন কমিশন। বারবার কিন্তু বিরোধীদের একটা অভিযোগ ছিল। আর ঠিক কমিশনের এই যখনই তারা এই ফতোয়া জারি করলো বা এই সিস্টেম নিয়ে এলো, তখনই বিরোধীরা পথে নামছে, রাস্তায় নামছে, কখনো বাঙালি অস্মিতাকে কাজে লাগাচ্ছে। এখন প্রশ্ন এটাই যে আগামী দিনে আহ চন্দ্রশেখর দা একদম এক লাইনে, যে তাহলে কিভাবে মানে ভুয়ো ভোটার বা সচিত্র পরিচয়পত্র সহ যে ভোটদানের যে আমাদের সিস্টেম, সেটাকে মানে তৈরি করা যাবে? আপনার কাছে মানে বিরোধীরাই এর জবাবটা দেবেন কি, কিভাবে দেবেন?
দেখুন বিপ্লববাবু, একটাই কথা আমি বলবো, সেটা হচ্ছে ইলেকশন কমিশন, দেখুন যে যেভাবে আমি যখন বলা শুরু করেছিলাম সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন EPIC card no vote, no EPIC card no vote, T N Seshan তখন ইলেকশন কমিশন, ইলেকশন কমিশনকে এত বড় একটা ক্ষমতাধারী মানুষ, সেটা কিন্তু টিএন শেষন বুঝিয়ে দিয়েছিলেন।
হুম
আজকের বর্তমান ইলেকশন কমিশনার যে পদক্ষেপ নিতে যাচ্ছে, এই ভুয়ো ভোটার তালিকা এইভাবে যদি তারা বাদ দিতে পারেন সত্যি কথা, যদি যেটা যেটা যারা সত্যি ভারতীয় নাগরিক, সেই ভারতীয় নাগরিকের দ্বারা নির্বাচিত সরকার গঠন হোক, এটাই আমি চাইবো। সেটা পশ্চিমবঙ্গ হোক, ভারতবর্ষ হোক, বা পশ্চিমবঙ্গের অন্যান্য অঙ্গরাজ্য হোক। কিন্তু এই ভুয়ো ভোটার দিয়ে, অন্য জায়গা থেকে ফলস ভোটার দিয়ে নির্বাচন করে লড়াই করে সরকার গঠন করাটা মানে সেটা আমাদের নিজেদের আখেরে ক্ষতি বলে আমি মনে করি।
একদম আমরাও দেখবো যে নির্বাচন কমিশন এবং সুপ্রিম কোর্ট সত্যি এখনো স্থগিতাদেশ দেয়নি বা সেই কাজ চলছে, আগামী দিনে যেদিন পরবর্তী শুনানি হবে সেদিন আমরা দেখতে পাবো। কিন্তু সত্যি সত্যি কি একটা থানা, পশ্চিমবঙ্গের একটা থানা দেখিয়ে দিল কিভাবে এ রাজ্যে আহ ভুয়ো ভোটার বা মানে জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট তৈরি হচ্ছে। এরপরে কি সরকার বলবে? সরকারের পুলিশ এটা হাইকোর্টকে জমা দিচ্ছে, পরেও কি সরকার বলবে?
মানে আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, আমাদের বাংলায় একটা কথা প্রচলিত আছে না, ভাতের একটা হাঁড়ির চাল তুললে বোঝা যায় ভাতে বাকি ভাতটা সেদ্ধ হয়েছে কিনা।
হুম
তা একটা থানাতে আজকে যে ঘটনা, সেটা আজকে রাজ্য সরকারের আইনজীবী সেই কথা কোর্টে তুলে ধরেছে। তার মানে সারা পশ্চিমবঙ্গে কি অবস্থা, এটা যদি সত্যি সেরকম ভাবে তদন্ত হয় তাহলে কিন্তু এইভাবেই বেরোবে যে কত ভুয়ো ভোটার।
একদম একদম আমরাও সেদিকেই নজর রাখবো, আগামী দিনে কি হয় আমরা সেদিকে নজর রাখবো। আমরা চাই প্রকৃত ভোটাররাই ভোট দিক, এদেশের যারা নাগরিক, ভুয়ো ভোটার বাদ যাক, সেটা আমরাও চাই। এখন দেখার যে সেটা কিভাবে হয়। আহ ধন্যবাদ আহ চন্দ্রশেখর দা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।